নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর ভেরি ভেরি গুড মর্নিং জানাই সবাইকে। আর এই আপনারা তো সবাই জানেন আমি ঝাড়খণ্ড আছি, বাবার ধাম। তো কালকে এসেছি রাতে, আর আজকে এই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছি, কারণ এখন যাব পুজো দিতে, বাবার বাবার ওখানে যাব পুজো দিতে। তো যাই হোক, এই যে পুরো রেডি হয়ে গেছি। তো সবাই কিন্তু মানে পুরো ভিডিওটাই দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। আমি আপনাদের সামনে খুব ভালো ভালো মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। তো এখন যাব, এখন বেরোবো, সব মানে আমি রেডি হয়ে গেছি আর সবাই রেডি হচ্ছে। তো এবার আমরা সবাই রেডি হয়ে তারপর নিচে যাব, তারপরে যাব বাবার ওখানে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কোথায় মানে বাবার ওখানে গিয়ে বা যতটা পারি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ভালো মুহূর্ত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। তো এই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের হোটেলের নাম হচ্ছে এই, আমরা এই হোটেলেই আছি, গণপতি। অনেকটাই বড়।
ও পান্ডা
তো এখনো এই একদম আমাদের মেন রোডের পাশেই। তো আমরা টোটো করে নিয়েছি, টোটো করে যাচ্ছি। আমাদের হোটেল থেকে মন্দিরে দশ মিনিটের মতো ডিফারেন্স। তো মন্দিরের দিকে যাওয়া যাক, চলুন। আমরা চলে এসেছি, এখানে প্রচন্ড ভিড়, এখানে আর বেশি ভিডিও করা যাবে না। তো আমরা এবার
না না এখানে
হ্যাঁ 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 জুতো খুলতে হবে বাবা। তো আমরা এই জুতো খুলে তারপরে মন্দিরের দিকে যাব।
डेढ़ घंटा के बाद मिलेगा, घंटा साढ़े तीन चार घंटा समय लगेगा। बाकी सब आप देख लीजिए।
দাঁড়াও দাঁড়াও, সরে যাও, এক সাইডে দাঁড়া বাবা। প্রচন্ড ভিড়, মানে এখানে ভিডিও করা খুব চাপ। তো যতটা পারি আপনাদেরকে দেখাই। এটা মন্দির।
এখানে বাবারও মন্দির আছে, মায়েরও মন্দির আছে। তো বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে ওই যে ধাগা বাঁধা হয়, সুতো টানানো হয়, দড়ি। বাবার মন্দির আর এই মায়ের মন্দির। বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে দড়ি বাঁধা হয়। এখানে কিন্তু প্রচন্ড ভিড়, এর এরপরে আর ভিডিও করা যাবে না, মানে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি, এরপরে আর ভিডিও করা যাবে না। তো দেখাই ওই যে বাবা মায়ের মন্দির, বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে ধাগা বাঁধা হয়। এই আমরাও বেঁধেছিলাম আগের বার, এবার কি হবে জানি না, পারবো কিনা। এখানে সব ফুল টুল বিক্রি হচ্ছে, প্রচন্ড ভিড়। তো যতটা পারি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এখানে খুব রিস্কের ব্যাপার, এখানে যার যার ফোন, টাকা, পার্স সবকিছু অনেক সেফে রাখতে হয়, না হলে এখানে কিন্তু আহ মানে চুরি হয়ে যাবার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা যেই আসুন আপনারা সাবধানে থাকবেন, সাবধানে ফোন, পার্স সবকিছু সাবধানে রাখবেন। তো যাই হোক, যতটা পারি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো সবাই একবার বলুন হর হর মহাদেব, জয় মা কালী, জয় মাতাজি। তো দেখুন ধাগা বাঁধছে, দেখুন ওই যে ওই মন্দিরের ওখানে, এই মন্দির থেকে নিয়ে গিয়ে ওই মন্দিরে ধাগা বাঁধছে। ওই যে এই যে শাহিন বাবু চলে এসেছে পুজো দিয়ে। দাও দাও সবার মাথায় দিয়ে দাও, আরে সবার মাথায় দিয়ে দাও, সবার মাথায় দিয়ে দাও,
हाँ, बेलपत्र फूल उठिए इतना सब मनोकामना वो हम कर दिया, जिससे आगे हम नहीं कर पाएंगे।
দাও মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও।
হর হর মহাদেব। প্রচুর প্রচুর লাইন, প্রচন্ড লাইন, মানে কি বলবো। তো মহাদেবের কৃপায় প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটু বাকি আছে। তো সবাই বলুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই আমরা ঢুকে যাচ্ছি, দেখুন এই যে ভিআইপি লাইন, ভিআইপি কার্ড এই এখানে নেওয়া হচ্ছে। আমরা অনেক কষ্ট করে এখানে এসেছি, অনেক কষ্ট, মানে অনেক লাইন দিয়ে করেই আলটিমেটলি চলে আসলাম। এই যে আমাদের কার্ড। আচ্ছা ঠিক আছে। তো এই যে প্রচন্ড লাইন, প্রচন্ড লাইন, হর হর মহাদেব। ও বাবার কৃপায় প্রায় চলে এসেছি, অনেকটাই কাছে চলে এসেছি। এখনো অনেকটাই লাইন, অনেক কষ্ট, অনেক কষ্ট করার পরে তারপরে এই লাইনে ঢুকেছি, মানে অসম্ভব ব্যাপার। তো ভগবানের কৃপায় সবই সম্ভব, ভগবানের কৃপা থাকলে সবই সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা যায় যদি ঈশ্বরের কৃপা থাকে। যদি মন থেকে চাই যে ওনার কাছে যাব, তো ঠিক অবশ্যই যেতে পারব, সবাই যেতে পারবেন। তো সবাই বলুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা দেখুন আমরা এখন অনেকটাই ওপরে চলে এসেছি। আর দেখুন নিচে লাইন, দেখুন একটু,
দাঁড়াও, আমি তোমাকে দেখলে বলছি মামাম বলে ডাক।
প্রচুর প্রচুর লাইন। এদিকেও দেখুন ওই যে লাইন কারে বলে, বাপ রে বাপ, লাইন পুরো দেখানো সম্ভব না, মানে এত লাইন।
এই দেখো মন্দির এসছে, এই দেখো
মাম্মাম কোন দিকে আছে?
ওইদিকে
নিচের লাইন দেখুন, নিচের লাইন,
দেখতে পাচ্ছ জিজু?
মানুষে মানুষে মাথার মাথা।
তো এই আমরা প্রায় মন্দিরের কাছেই চলে এসেছি, প্রায় না মানে বলতে গেলে এই যে মন্দিরের দেয়াল, আমরা পাশেই দাঁড়িয়ে আছি। এই যে তাও এখনো দূর আছে, লাইনে এখনো বেশ কিছু দূর যেতে হবে, তারপরে গিয়ে ওই যে ওই যে লাল কালারের ওই যে মেন মন্দির, ওই যে। তো এখানে কিন্তু দুটো লাইন এবার এখান দিয়ে ভাগ হয়ে যাচ্ছে। ওই যে রডটা আছে, রডের ওপারে হচ্ছে নর্মাল লাইন আর এপারে হচ্ছে ভিআইপি লাইন। তো আমরা আছি ভিআইপি লাইনে আর ওই সাইডে ওরা নর্মাল লাইন। তো এখান দিয়ে দুটো লাইন ভাগ হয়ে ঢুকে যাচ্ছে বাবার মন্দিরে। ওই যে ওই যে ওই সাইড দিয়ে আসছে, এটা হচ্ছে জেনারেল লাইন। আর এই আমরা আছি ভিআইপি লাইনে। ওই দুটো লাইন এক জায়গায় গিয়ে বাবার ওখানেই গিয়ে যেতে হবে। এটা একটু বেশি তাড়াতাড়ি টানে, মানে তাড়াতাড়ি টানে বলতে এখানে একটু যেহেতু টাকার ব্যাপার, ওই জন্য এখানটা একটু ভিড়টা কম হয়, আর ওই দিকটা জেনারেল লাইনে একটু ভিড়টা বেশি হয়। সবাই যাবে এক জায়গায়, বাবার কাছেই যেতে হবে সবাইকে, একটু আগে একটু পরে ব্যাস, আর কিছুই না। আর ভিডিও কিন্তু করা যাবে না, মানে এরপরে আর ভিডিও করা সম্ভব না, অনেক অনেকটা দূরেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার মন্দিরের মধ্যেই ঢুকবো, প্রচন্ড ভিড় এখানে, মানে আর ভিডিও করা যাবে না। তো চলুন আবার দেখা হচ্ছে পরে, পুজো দেওয়ার পরে দেখা হচ্ছে। চলুন, পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। এই যে পুজো দিয়ে জাস্ট বাইরে বেরিয়েছি, মানে ভগবানের অশেষ কৃপা যে আমরা ঠিকঠাক করে পুজো দিয়ে বাইরে বেরোতে পেরেছি। মানে এত ধাক্কা, এত ভিড়, তার মধ্যে দিয়েও আমরা সবাই মিলে আহ এই তো চলে এসছে, তো সবাই মিলে আমরা বাবার পুজো দিয়ে বাইরে এসেছি। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। চলো সায়ন বাবুর মাথায় দেখি দাদা একটু আমার দিকে ঘুরে করুন। ও হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। ও কেমন লাগছে বন্ধুরা? সব গরমে ঘেমে ধুয়ে গেছে পুরো, বাবার মাথায় জল ঢালছে, সব জল সবার মাথায়, আমাদের সবার মাথায়, বাবার সাথে সাথে আমাদেরও স্নান হয়ে গেছে। তো এটাই অনেক সৌভাগ্য, অনেক মানে হ্যাপি, আমি অনেক খুশি যে আমি বাবার কাছে আসতে পেরেছি। এত কষ্ট হলেও কিন্তু কষ্টটাকে কষ্ট মনে হচ্ছে না, কারণ বাবাকে শেষ মেশ আমরা তো ভাবলাম যে আজকে পুজো দিতেই পারবো না, কারণ এখানে একজন হ্যাঁ, এই যে এই এই দাদা ভাই, এই দাদা ভাইয়ের জন্য আজকে আমরা পুজো দিতে পেরে। আমাদের এখানের প্রবীণ মশাই, উনি উনি আমাদের জন্য অনেক কিছু করেছে। সত্যি আজকে উনি না থাকলে আমরা পুজো দিতে পারতাম না, কারণ এত ভিড়, এত ধাক্কা যে উনি উনি হয়েই আমাদেরকে পুজো দেওয়ার জন্য হেল্প করেছে। সাথে আছে এই দাদা ভাই। সবাই আসবেন, ওনাদের কাছে আসবেন, ওনারা খুব ভালোভাবে সেফটি ভাবে আপনাদেরকে পুজো করিয়ে দেবে। হ্যাঁ, তো আপনাদের যদি কারোর আসার ইচ্ছা হয়, যদি নাম্বার চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ওনাদের নাম্বার দিয়ে দেবো। তাহলে আপনারা এসে এখানে খুব ভালোভাবে ওনাদের সাথে দেখা করে পুজো দিতে পারবেন। তো এই খুব ভালো লাগছে পুজো দিয়ে। এই পুজো দেওয়া শেষ হয়েছে, এবার যাবো আমরা হোটেলে। ওরা কোন দিকে গেল কি জানি, মানে এত ভিড়। এবার যাবো আমরা হোটেলে। হোটেল থেকে একটু রেডি হয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে দেখি কোথায় যাই কি করি। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ভিড়টা দেখুন, মানে কি বলবো। আর এই যে ধাগা বাজছে দেখুন। আমরা এবার আর বাঁধলাম না, কারণ আমরা আগেরবার বেঁধেছিলাম, বাঁধলেও অনেক একটু টাইম লাগবে। তো আগেরবার যেহেতু বেঁধেছিলাম, ঠাকুরকে এখান থেকেই প্রণাম করে নিলাম, তো আর বাঁধলাম না। কোথায় ছিলি? আচ্ছা নেই। তো চলুন আরেকটা জিনিস আমাদের আপনাদেরকে শেয়ার করি, সৌভাগ্যের যে এই যে ধাগা বাঁধছি কিভাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। ওই যে ধাগা দেখুন কিভাবে বাঁধছে, আপনাদেরকে দেখাই। দেখুন এই এই মন্দির থেকে, বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে কিভাবে ধাগা বাঁধছে দেখুন। তো আমার আহ রোহিতকে বলে একটু দেখা দেখাতে আসলাম যে কিভাবে ধাগা বাঁধছে দেখুন। ওরে বাপ রে বাপ, ওই দেখুন ওপরে ওই যে ধাগা কিভাবে নিয়ে আসছে দেখুন। দেখুন এই যে এখানে ছুড়ে দিল, এই যে ওখান থেকে ওই মন্দির থেকে ধাগা এই যে এই মন্দিরে নিয়ে যাবে। এই যে না জানি না। তো এই যে ধাগা নিয়ে যাচ্ছে দেখুন কিভাবে। আর ওই যে ওপরে লোক দাঁড়িয়ে আছে, ওই যে ওপরে লোক দাঁড়িয়ে আছে দেখুন। তো জয় বাবা ভোলানাথ, জয় মা পার্বতী।
দেখুন ওপর থেকে ধাগা কিভাবে ছুটছে, ওই যে ওপর থেকে ধাগা ছুটছে, নিচে পড়ছে। আবার এখান থেকে এই যে আসছে, এই যে এটা আমাদের ধাগা। ও ধাগা বাঁধবো না বলেছিল, তাও বাঁধাচ্ছে। এই যে এটা আমাদের ধাগা, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হর হর মহাদেব। তো আমরাও কিন্তু ধাগা বাঁধছি। এই যে এই যে ও
ओम नमः शिवाय करके खोलते हुए सामने
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেব। আমার সোনা কিন্তু বাঁধছে ধাগা, আমি ওকে ধরে আছি। ঠাকুর আমার সোনাকে ওম নমঃ শিবায়, জয় মা পার্বতী, ওম নমঃ শিবায়, ওম বাবা মহাদেব, মা পার্বতীর জয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওখানে মাথা ঠেক, ওখানে মাথা ঠেক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কই বাবা কই? তোর বাবা আসেনি?
गाय बैठे हर अभी इलाम बख्शिश होता है, जगह बख्शिश जो मंदिर चाबी दाओ अपना अपना हाथ बख्शिश में दीजिए अपना अपना हाथ।
ওই যে বাবা তো ওখানে। ওই তো, ওই তো দিচ্ছে তো, দিচ্ছে। হ্যাঁ দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে তো, দিচ্ছে, দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমাদের ধাগা বাঁধা হয়ে গেছে। রাধে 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 রাধে। তো এই যে ধাগা বাঁধা হয়ে গেছে, তো খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। তো এবার হোটেলের দিকে যাবো। প্রচন্ড প্রচন্ড ভিড়। তো আপনাদেরকে যে সবকিছু একটু শেয়ার যতটা পেরেছি শেয়ার করেছি। তো এই আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর প্রচন্ড মেঘ করেছে, আবার যখন তখন বৃষ্টি নামবে। স্যার স্যার মাম্মা মাম্মা।
তো হর হর মহাদেব, জয় মা পার্বতী। আগে গেছে, আগে বোধহয় মনে হয়, আমি ঠিক জানি না। দেখি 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 দেখি।
रुद्राभिषेक होगा। अच्छा, अमृत जाएगा बढ़िया से, अमृत रुद्राभिषेक बिल्कुल अपने अपने कराएगा बाबा, अपने हंसते हुए बुलाएगा।
হাতে ধাগা বাঁধছে, এই যে
हो रहा था ना, बाबा के अंदर में जाकर रुद्राभिषेक करेगा।
वही
हाँ, इसके नाम से।
बांध के ऊपर सिगरेट चढ़ा।
হাতে বাঁধবে না কারুর?
नहीं, बैट पैर में नहीं लगा। जो भी खेल खेलो
বাঁ হাত না ডান হাত, কোন হাত দেবো, কোন হাত দেবো?
बहुत होता है, जीरो में आउट हो जाने के बाद झंडा हाई करता है।
হাতে একটু ধাগা বেঁধে নি।
दूगो और ओकर से यारो पांच गो छह के बुझा पछुआ में देख लिया ई का बाटे।
अब
একদম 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 একদম।
তুমি তো ছোটা বলা বাবা।
হর হর মহাদেব।
आप कंप्लीट।
দাদা, আমার আপনার নাম্বারটা দাদার কাছে আছে তো?
হ্যাঁ আছে, বিলকুল বিলকুল, হ্যাঁ ঠিক ঠিক আছে,
কেউ যদি চায় আমার কাছে, আমাকে আমার ইউটিউব ফেসবুক চ্যানেল আছে, যদি কেউ চায় তাহলে কিন্তু আমি দিয়ে দেবো। আপনি অবশ্যই তাদেরকে একটু ভালো করে বলে দিয়ে দেবেন।
দিব দিব, হ্যাঁ ঠিক, একদম একদম। আরে ভালো যা ব্যবস্থা হবে, আমি জরুর থাকবে।
Thank you.
এই ফুল বেলপাতা তুমি নিয়ে যাবে কি ছেড়ে দেবো? ও তো নিয়ে আছে, ছেলে বালা তো আছে না?
নিয়েছি, অনেক ফুল নিয়েছি, হ্যাঁ অনেক অনেক নিয়েছি। এই যে, এই যে, এই বৃষ্টি পড়ে গেছে।
হ্যাঁ, এটা উঠাবো। आपका हुआ
কি গো, ওইগুলো কেটে দাও না, পুরানো গুলো কেটে দাও।
ঠিক আছে, তাহলে সব কিছু করে নেবো। এই মা তারা আছে,
ও হাতে বাবু, চলো তো আসলাম দাদা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
ঠিক আছে, হ্যাঁ,
আস্তে ভাই, আস্তে আস্তে।
खूब पढ़िए लिखिए आप, खूब चकाचक करिए,
এরও আশীর্বাদ করে দিন না, যেন ভালো একটা চাকরি পায়, ভালো একটা চাকরি পায়।
বিয়ে পরীক্ষা দিয়েছে, ভালো ফার্স্ট ডিভিশন।
এই পরীক্ষা দিয়েছে সবে, তো সবাইকে এখন আশীর্বাদ দেওয়া হচ্ছে। আপনারাও সবাই ভালো থাকবেন, টাটা। আমরা প্রসাদ নিতে এসেছি, এখানে প্রসাদ বানানো চলছে, দেখুন কি সুন্দর করে করছে। আর তো নিয়ে নিয়েছি, আর আমরা খেয়েও দেখেছি, বেশ ভালো সুন্দর খেতে।
নিতে বললো।
ও কি সুন্দর চুড়ি বিক্রি হচ্ছে দেখুন। কত করে ও?
एक सौ बीस की है, सौ रुपये लगा देंगे, सौ रुपये लगा देंगे, सौ रुपये।
একশো বিশ, শ রুপিয়া লাগা দেঙ্গে। একশো কুড়ি টাকা করে দাম, কিন্তু একশো টাকায় দিয়ে দেবে। এখানে চার সেট है,
इसमें छः सेट है, इसमें चार सेट है।
तो ये कितना करके,
वही सौ रुपये करके पड़ेगा,
माने सौ रुपया कितना?
सौ रुपये का इतना।
इतना इतना सौ रुपया तो ज्यादा बोल रहे हो।
जयपुरी लाठी है, भी महंगा आता है सब।
हम्म,
सब जयपुरी लाठी है, पानी खराब नहीं होगा। देखिए उसमें आएगा।
এটাও ভালো লাগছে, কি সুন্দর লাগছে চুড়িগুলো। বের করো দেখি একটু, মানে বের করা যাবে? বের করো দেখি কত করে এগুলো। হ্যাঁ আচ্ছা দাঁড়াও একটু দেখে নিই, দাঁড়াও।
চ চ তুই কেন না ওখানে কোথায় প্যাড়াগলি কোনটা আমি তো জানি না, কি ফোন করে।
अब डिलाइन का और है
এগুলো কত? একশো?
सौ एक सौ।
তোর নেই কমেগা। তো এখানে এসে আমাদের পরিচিত একজনকে পেয়ে গেছি, এই যে বেলুড় মঠে বাড়ি দিদি ভাইয়ের। তো এটা আমার ইউটিউব চ্যানেল, দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, এখানে মেয়েদের অনেক বড় দোকান, এই যে অনেক বড় দোকান, এই যে কানাইয়া লাল। ভিতরে আসুন স্যার। তো তো ভীষণ ভালো লাগছে দিদির সাথে পরিচয় হয়ে।
তো এখানে এসে কেউ প্রসাদ কিনতে হলে এখানে চলে আসবেন দিদির দোকানে, এসে সবাই প্রসাদ নেবেন, ভালো। পুজো দিয়ে চলে এসেছি, এই যে আমাদের হোটেল গণপতি বাপ্পা। তো চলুন এবার হোটেলের মধ্যে যাই, গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার বেরিয়ে পড়তে হবে, একটার মধ্যে হোটেল ছাড়তে হবে।